কি করছে সোনা মা? কি করছে সোনা মাটা? কি করছে? হ্যাঁ, হাই এভরিওয়ান, এখন এই সোনামা বিছানায় শুয়ে আছে। হচ্ছে তোরা, ওর নাম জিয়া, ওর নাম অলঙ্কৃতা, ওর নাম অনেক কিছু, ওকে অয়ন্তিকা বলে ডাকে, অনেক নামে ডাকে। আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে, এখন তোরাকে নিয়ে একটু টাইম স্পেন্ড করব। তোরা এসো তো মা, এসো। এই যে তোলা, এই যে, এই যে তোলা, দুষ্টু তোলা, দুষ্টু দুষ্টু তোলা, এই যে the Spiderman, the Spiderman, ওই যে মাম্মা, তুমি একটু তাকাও তো, স্পাইডারম্যান। তাই তো মা, চল আমরা একটু শুয়ে শুয়ে খেলা করবো, খেলা করবো, খেলা করবো না? হ্যাঁ তাই তো মা, মা গো, চল একটু শুয়ে পড়ো তুমি মা, একটু শুয়ে পড়ো। হ্যাঁ শুয়ে শুয়ে খেলো তো, খেলো। এনো এনো স্পাইডার নো। এই যে তোরাকে এখন এই স্পাইডারটা দিয়ে দিলাম, ও স্পাইডার দিয়ে খেলতে খুব ভালোবাসে। আগে স্পাইডারটা ছিঁড়ে নষ্ট করে ফেলেছে। আসলে এগুলো তো প্লাস্টিকের, কেটে যায়। এই যে শুধু গড়িয়ে আসছে, আস্তে আস্তে এখন বড় হয়ে যাচ্ছে, গড়িয়ে আসছে। না খেলো, হ্যাঁ খেলো, খেলো তো, এনো খেলো। কি হয়েছে? কানু কানু হচ্ছে কেন মা? কানু কানু হচ্ছে কেন? কানু কানু কেন হচ্ছে? আমরা এখন লাইটটা অফ করব। অফ করি তো, লাইটটা একটু অফ করি। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো মাম্মাম, এই তো, এই তো মাম্মাম, হ্যাঁ এই তো মা, এই তো, এই তো, এই তো। আমরা এখন লাইটটা অফ করে দিয়েছি। আমরা এখন কি করবো মা? চলো, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, আমরা চলো, আমরা এই একটু দোদোটা খেয়ে নিই। চলো তো মা, একটু দোদোটা খেয়ে নিই, চলো। এ না না, হ্যাঁ খিদে পেয়ে গেছে, জানি তো তোমার খিদে পাওয়া গেছে। খাও খাও একটু খাও। হাত দিয়ে সরিয়ে দেয় না, এটা নিজে নিজে হাত দিয়ে সরাতে পারে, জানো তো। তোরা এখন অনেকটা বড় হয়ে গেছে তো, নিজে নিজে হাত দিয়ে সরিয়ে দেবে। আসলে এখন তো দোদো ছাড়া তো আর কিছু খাওয়ার উপায় নেই। এ নাও, না না, করে না, করে না, করে না। এ বাবা, স্পাইডার খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে। চলো, কেন খাবে না? খাবে না দুধু, খাবে না? আচ্ছা, এসো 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 এসো। তোরা নাকি এখন বসে থাকবি। এখন লাইটটা অফ করি, আসলে প্রচন্ড গরম তো, একটু লাইটটা অফ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, একটু লাইটটা অফ করে দিলাম, খুব গরম বাইরে, এত গরম। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে জানি খুব কষ্ট তাদের। সবার বাড়িতেই তো আর এসি নেই, তো তারাও অনেক কষ্ট করছে। সবার বাড়িতে তো আর এসি থাকবে না, না তাদের ছোট বাচ্চাদের কথা ভাবলে খুব কষ্ট হয়। কি করব, কিছু করার নেই, সব কিছুই মেনে নিতে হবে, তাই না? ও কিন্তু এই রিং লাইট, এই ফোন, এই স্ট্যান্ডিও সব কিছুর দিকে কিন্তু তাকিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি বলছো, হ্যাঁ বলো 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 তো, এই যে এই যে বলো বলো মা। আমি তো একটু লাইটটা অফ করে দিয়েছি, তোমার বন্ধুদের বলে দাও তো যে মাম একটু লাইটটা অফ করে দিয়েছে গরমের জন্য। আমার এই যে বন্ধু, যা একটু মুখটা মুছিয়ে দিই রুমাল দিয়ে, দেখি। হ্যাঁ হ্যাঁ, এই দেখি, এই তো, এই না, একটু শুয়ে থাকো মা। ও মা, মা গো, একটু শুয়ে থাকো মা, চল। এই একটু শো তো, একটু দোদোটা খাইয়ে দিই আমি একটু। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে, খাও খাও। তুমি তো গুড গার্ল। এ বাবা, এমন করে না। আচ্ছা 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 আচ্ছা, তোরা মা এখন দোদো খাবে না, তোরা এখন দুধ করবে শুয়ে শুয়ে। তোমরা গরমে কেমন আছো বলো, বলো বন্ধুদেরকে বলো যে তোমরা কেমন আছো, বলো। বলবে না? তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ, বলো যে তোমরা গরমে সবাই কেমন আছো? আমি তো গরমে খুব কষ্ট পাচ্ছি, বলো বলো। হ্যাঁ তাই তো। আচ্ছা, তোমার কষ্ট হচ্ছে গরমে?
আরেকটু হাসি মুখ দেখিয়ে দাও তোমার, আরেকটু দেখিয়ে দাও তো, আর একটু জিজ্ঞেস করো বাবা, আর একটু জিজ্ঞেস করো যে কেমন আছো তোমরা বন্ধুরা গরমে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস কর। চুপ হয়ে গেলে কেন? চুপ হয়ে গেলে কেন? চুপ হয়ে গেলে কেন? তুমি করে না জামাটা নিয়ে চুপ হয়ে গেলে কেন তুমি?